সেই বার্তা রটি গেল ক্রমে, মন্ত্র মহাশয় যাবেন সাগর সম্ভ্রমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নর নারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি, মানে না যুকতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো বড় কঠিন। স্থান কোথার? মন্ত্র কহিলেন তারে, পায়ে ধরে তব। বিধবা কহিল কারে, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটিরে কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতীকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোলে ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসিয়া ষষ্ঠ জলে ভরিয়া নয়ন খোলে তাদের নেয় টেনে। সে থাকিবে সুখে মারছে আপন মাসির বুকে। সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে। সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোকশ্রু করে। ঘাটে আসি দেখে সে ভাগে ভাগে জুটি রাখাল বসিয়া আছে তরি পরে নিশ্চিন্তে নীরবে। তোর হেথা কেন রে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবে সাগরে? আরে ওরে অদস্যু ছেলে, নেমে আয়, নেমে আয়। পুনরায় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে, রহিল সে তরণী আকরে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, হাত ধাও সঙ্গে যায়। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনারে কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ পানি বিধিয়া কাঁদিয়া উঠি মুদিয়া নয়ন।